আমি প্রথম দিন থেকে একটা ব্যাপারে ফিক্স ছিলাম। কি ব্যাপারে ফিক্স ছিলে? সৌমালির ব্যাপারে। যে সৌমালি কোনোদিনও চোপাকে কোনো দিক দিয়ে সাহায্য করেনি, অথচ বাজারে প্রচুরবার উঠেছে সৌমালি নাকি উকিল ঠিক করে দিয়েছে, সৌমালি নাকি কেসটাকে হ্যান্ডেল করছে। এমনকি চোপাও ইনডাইরেক্টলি, চোপা তো কনস্ট্যান্ট মিথ্যে কথা বলে, একটা মিথ্যে কথা বলেছিল যে বককে আমি ছেড়ে দিলাম কারণ এতদিন ধরে যারা আমাকে সাহায্য করছিল দূর থেকে, তো তারা চায় না যে বক এখানে ইন্টারফেয়ার করুক। তখন সবাই শুরু, যেই দূর শব্দটা ইউজ করেছিল, ছোট্ট একটা শব্দ, কিন্তু সঙ্গে সঙ্গে তীরটা কোথায় গিয়ে বাঁধলো? এই তো সৌমালি। সৌমালি চাইছে একটা দিদি হয়ে রক্তের ভাইয়ের সংসার ভেঙে দিতে চাইছে, এই রুমালি, এই হ্যান, এরকম করে প্রচুর ভিডিও নেমেছে। দিনের পর দিন মেয়েটাকে 2023-এর দিওয়ালি থেকে শুরু করে ভিডিওগুলো আমি দেখেছি। আমি প্রথম দিন থেকেই বলেছি যে অবশ্যই আমি সৌমালিকে লাইক করি। আর সৌমালি কোনোদিনই চোপার পাশে দাঁড়ায়নি, কোনোদিনও দাঁড়াতে পারে না। এইরকম নোংরা কাদা আমরা মানুষ চিনি, স্ট্যাটাস ওরিয়েন্টেড পার্সন কাকে বলে বিচার করতে জানি। যদি সৌমালির জায়গায় আমি হতাম তাহলে আমিও হয়তো এরকম ভাই ভাইয়ের বউয়ের পাশে দাঁড়াতাম না, কোনো অবস্থাতেই না। হ্যাঁ, একটা বাড়ির মেয়ে হয়ে ও বলেছিল আমি দূর থেকে অনেক কিছু করতে পারি। এই লাইনটার মিনিং কি ছিল? দূর থেকে ভাইয়ের বউকে বলতে পারতাম যে যাও, তুমি চলে যাও, ওখানে সংসার করো, ভাই যদি আমার কথা শুনতো তাহলে মানাতে পারতাম। এই কথাটার মিনিং ছিল এটা। কিন্তু ভাইয়ের বউও যে যুধিষ্ঠিরের বোন না আর ভাই তো নাই, সেটা তো মানে এই একটা লাইভের পরে যেইভাবে জুতোর বাড়ি গুলি খাওয়ানো হয়েছে, সৌমালিকে দেওয়া হয়েছে, এটা আমরা সবাই দেখেছি। আচ্ছা, সেখানে তারপর যেই এই লাইনটা লিখলো, তারা না করেছে, মানে বককে সাহায্য নেব না। আসল কথা বককে প্রথম থেকেই অপছন্দ করতো এই সো কল্ড আমাদের দাঁতলা, দাঁতলা ফোকলা। তো সেই না করেছিল যে বককে নিও না, বককে সরে যেতে বলছিল, কিন্তু চোপা বককে সরায়নি। কিন্তু দোষটা কার গায়ে গিয়ে পড়লো? সৌমালির গায়ে। বককে এনেছে কে? সৌমালির কাছে। আমি প্রথম থেকেই বলেছি কোনো দিন সৌমালি এই নোংরাটাকে ঘাটবে না, ঘাটবে না। হ্যাঁ, সৌমালি যদি আসতো ফ্রন্টে ভাইকে বোঝাতো তাহলে হয়তো সংসারটা ভাঙতো না, কারণ সৌমালিরও একটা মান সম্মান প্রশ্ন আছে, সৌমালিরও সোসাইটি আছে, যদিও সেটা মানে মাইনে রাখে না, বাট স্টিল দিনের শেষে রক্ত তো কোথাও না কোথাও লাগে। সবচেয়ে বড় কথা সোমালির ছেলের, যদিও মামার বাড়ি আছে, কারণ ওর মাসির ছেলে মেয়েরা ওর বাচ্চাটাকে মানে আরিয়ানকে ভালোবাসে, সেখানে দাঁড়িয়ে মিঠুনদারও শাশুড়ি আছে, মাসি শাশুড়ি শাশুড়ির রোলটা সব কিছুই করছে, মামা শ্বশুর মামা শাশুড়ি, মামা শাশুড়ি, হ্যাঁ মামি শাশুড়ি, মামা শ্বশুর দিকে ভাই বোনরা ওরা আছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে সৌমালি কোনোদিনই চোপার কোনো ব্যাপারে নাক গলায়নি, অথচ বারবার সৌমালিকে ছোট থেকে ছোট, নোংরার থেকে নোংরা করে যাওয়া হয়েছে। কিছু হলেই সৌমালি, কিছু হলে, আর আমি সে কথাটা কোনো দিন মানিনি, কোনো দিন না। কারণ নিজেকে কোনো কিছু করতে গেলে নিজেকে বসিয়ে দেখতে লাগবে। সৌমালির স্ট্যাটাস, সৌমালির স্ট্যান্ডার্ড, মানে এদের মতো এই প্রদীপ আর সোপার মতো লোক এতু, তো কি করে সৌমালি যাবে? অসম্ভব, সৌমালি মিশতে পারে না। তাও ভাই রক্ত, ভাইয়ের বউ রক্ত, ভাইকে ভালোবেসে দুটো প্রশ্ন করেছিল। তারা কখন? যখন ওকে টেনে আনা হচ্ছিল বিনা কারণে সোশ্যাল মিডিয়াতে, যখন বিনা কারণে বলা হচ্ছিল এই পিছে কার হাত? সৌমালির হাত। কে টাকা দিচ্ছে? সৌমালি। কে কাজ করাচ্ছে? সৌমালি। সব কিছুতে সৌমালির নাম। যেটা কিনা বক তারপরে আসলো। প্রথম তো চোপায় কথাটা বলা, সবাই আবার শুনে গেল, দূরের থেকে সাহায্য করছে, তার মানে চোপাকে সাহায্য করছে সৌমালি। আচ্ছা, তারপর বক আসলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটরদেরকে কল রেকর্ডিং আমরা দেখলাম, সেখানেও বলা হলো সৌমালি ওকে বিভিন্নভাবে সাহায্য করছে। কিভাবে রটলো যে হ্যাঁ সব সাহায্য সৌমালি করছে। সেখানে বকও কিন্তু আরেক নাম্বার মিথ্যাবাদী, সেও সৌমালি নামটা ছুড়ে দিল নিজেকে। তখন আমি বলেছি এটা পুরো মিথ্যা আফওয়া বক ছেড়েছে, কারণ নিজেকে প্রায়োরিটি দেওয়ার জন্য যে হ্যাঁ সৌমালির মতো বড় ইউটিউবার আছে, যদি তোমরা হাত মিলাও তাহলে সৌমালির সাথেও পরিচয় করে দেবো, এরকম করে বক একটা আফওয়া ছেড়ে দিয়েছে। কারণ বক যে কোরকম মানে 43 না কি বলবো, কি পার্সন এটাকে বলা যায় না। তো সেটা আমি তখনও বলেছি বকের কল রেকর্ডিং না মহা কল রেকর্ডিং। আমি তখন বলেছিলাম সৌমালির একটা কল রেকর্ডিং পাবলিক করে দেখাক, বা সৌমালির কোনো, তোমাদের মনে হয় বকের কাছে প্রুফ আছে সৌমালি চোপাকে সাহায্য করছে, আর বক সেই প্রুফগুলি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটরদের হাতে দিত না? নিশ্চয়ই দিত, আর সেই সুযোগটা ছাড়লই না। এই দেখো সৌমালির কথা, এই দেখো সৌমালি কথা বলছে, কিন্তু বলে না, মানে মন্দের শেষ, সব কিছুর খারাপের একটা জায়গা থাকে, সব কিছু সময়কে সময় দাও, সময় বিচার করে নেবে। হ্যাঁ, তো যেই এলিগেশনগুলি সৌমালির গায়ে লাগানো হচ্ছিল, যে এলিগেশনগুলি সৌমালি কোর্ট কেসে সাহায্য করছে, সৌমালি ওকে নাকি ব্র্যান্ড প্রমোশন পাইয়ে দিতে সাহায্য করছে, এই যে এত ব্র্যান্ড প্রমোশন পাচ্ছিল সৌমালি সাহায্য করছিল। আমি বলছিলাম ঘন্টা, কোনোদিনও সৌমালি এই ব্র্যান্ড প্রমোশনে সাহায্য করতে পারে না। সৌমালি কোনো দিন কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারে না, কোনো দিক দিয়ে না। আজকের দিনে দাঁড়িয়ে এতদিন পরে 2023-এর অক্টোবর নভেম্বর মেয়েটাকে একদম মানে ছেঁচে ছেঁচে করে নুন লাগিয়ে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে এই ছেলেটা মানে দাঁতলা ফোকলা পরিষ্কার বলে দিল কোথাও কোনো জায়গায় সৌমালির কোনো হাত নেই। এমনকি ওই লাইভটা করার পর যেখানে চোপাকে বাচ্চা মেয়ে বলা হচ্ছে, এটা নিয়ে কিনা প্রদীপ খুব কান্নাকাটি করেছিল, সেটার পরে নাকি এই চোপা ওকে মেইল করে মানে একটা যোগাযোগ করার চেষ্টা করেছিল, সে মেইলের কোনো উত্তর দেয়নি। বলে না, কোনো না কোনো দিন সত্যের বহির্প্রকাশ হয়ে যায়, সত্য কোনো দিন চাপা থাকে না। আজকে দেখো কোথা থেকে সেই ফোকলা আসলো, কোথা থেকে সেই ফোকলা এসে কথা বললো ম্যাডামের সাথে, কোথা থেকে সে কল রেকর্ডিংয়ে পরিষ্কার হয়ে গেল, যেটা আমি ডে ওয়ান 2023 থেকে বলে এসেছি, সৌমালি কোনো দিন এইসব ব্যাপারে জড়িয়ে পড়তে পারে না। এবং সৌমালি যে কথাগুলি বলেছিল যে প্রদীপ যে কোনো সময় তার পাতানো দিদিকে ছুঁড়ে ফেলতে পারে, যেটা আমরা এখন চোখের সামনে পরিষ্কার দেখেছি। হ্যাঁ হ্যাঁ, প্রদীপ দুদিন পরে পাতানো দিদি মানে আমাদের সীমাকে জড়িয়ে ধরতেই পারে, দিদি বলে আবার ডাকতে পারে, ভাইফোঁটা আবার নিতে পারে, এগুলো হতেই পারে, সীমা যেতেই পারে। <laughs> কিন্তু আমরা সবাই জানি আসল মনের মধ্যে প্রদীপের সীমার প্রতি কোনো রকম সম্মান নেই। এগুলি এখন যেটা হবে অন ক্যামেরা ভিউজের জন্য বা ক্যামেরাতে শো অফ করার জন্য, এর বেশি কিছুই না। সেখানে দাঁড়িয়ে সেই ব্র্যান্ড প্রমোশন কোনোদিনই কিন্তু সৌমালি পায়ে দিতে পারে না। এই কথাটা ফোকলা দাঁতলা কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দিল যে কোথাও কোনো, কারণ সমস্ত মেইল সমস্ত কিছু গত 1.5 বছরের মধ্যে কোথাও সৌমালি ছিল না। কারণ চোপাই সেই মহারানী ছিল যে বসে বসে <laughs> মানে বাড়ির বউ কম বাড়ির মেয়ে হয়ে দেখিয়েছিল, এবং সেই মেয়ে হয়ে তার ননদিনীকে বাড়ির থেকে আউট করার থেকে শুরু করে ঠিক যেমন করে ওর ভাই ভাইয়ের বউ ওকে ইউজ করে ফেলে দেবে, যেটা সবাই জানে, টাকা নিচ্ছে, টাকা জমাচ্ছে, ভাই কি করছে সবাই জানে। ঠিক তেমনি সৌমালির সঙ্গে যা খারাপ ব্যবহার হয়েছিল, হ্যাঁ প্রদীপের ভেতরে তো ছিলই, প্রদীপের ভেতরে খারাপ সবসময় ছিল, আছে, থাকবে, কিন্তু চোপাও কিন্তু কাঁধে কাঁধ রেখে, কেন গো দিদি, কেন কোনো মা কি তার মেয়ের সংসার ভাঙতে পারে? কেন জামাইবাবু বলেছিল যে তাড়াতাড়ি মাকে নিয়ে যা, আমার সংসারটা ভেঙে ফেললো? বলুন তো আপনার ভিউয়ার্সরা। <laughs> মনে আছে চোপা লাইভগুলি এখনো আছে। এই মেয়েটা কনস্ট্যান্ট 40 থেকে 50 মিনিট লাইভে বসে বসে সৌমালিকে, যাকে কিনা পুরো ওয়াইটি দুনিয়া ছিঁড়ে খাচ্ছিল, সেই ছিঁড়ে খাওয়ার মধ্যে নুন আর মরিচের গুঁড়ো দিয়েছিল, সেই মেয়েটাকে সৌমালি ক্ষমা করবে না? কিন্তু সৌমালি দিনের শেষে একটা মানুষ, একটা মেয়ে, একটা মহিলা, তাই সে একটা মেয়ে হয়ে একটা সংসারে, যেরকম আমিও চেয়েছিলাম এই দুটো মানুষ মিলে যাক, সংসার করুক, ভাঙ্গন কোনোদিন কারোর চাহাত হতে পারে না। আর কারোর সংসার ভেঙে আমি ব্যাংকে ডিপোজিট বাড়াতেই পারি, কিন্তু সেই ভাঙ্গনের রেশটা আমার সংসারে এখন না হোক 10 থেকে 20 বছর পরে হলেও পড়তে পারে। তাই সেই রকম কাজ করবো না, এবং সবার ভালোটাই সবাই চাইবে। তাই সোমালি চেয়েছিল, যা হয়েছে হয়েছে। ভাইকে প্রশ্ন করেছিল কেন অন্য পুরুষের কাছে গেল, কেন, পিছনে কারণটা কি, তুই তোকে মারতে গেছিলি, হয়তো ভাইয়ের উপরে কোথাও না কোথাও যে অধিকারটা ওর নেই, দিদির অধিকারটা নেই, সে দিদির অধিকার নিয়ে প্রশ্ন করেছিল। কখন প্রশ্ন করেছিল? যখন ওকে এই ওয়াইটিতে আবার কাটা ছেঁড়া হচ্ছিল এবং বিনা কারণে।
ও মুখ খোলেনি, ও মুখ না খোলা সত্ত্বেও ওকে নিয়ে কাটাছেড়া করছিল, ও মুখ না খোলা সত্ত্বেও ওকে নিয়ে মিথ্যা মিথ্যা গল্প বানিয়ে ফাঁদা হচ্ছিল এবং সেই গল্পতে হাততালি দিচ্ছিল আমাদের প্রদীপের সো কল্ড মা বাবা, যে কিনা সৌমালিরও জন্ম দিয়েছিল। জন্ম দিলেই মা বাবা হওয়া যায় না, তাই না? যেরকম চোপার ক্ষেত্রে আমরা সবসময় বলছি জন্মদাত্রী কম, হ্যাঁ, চোপা তো মার মানে যাতো না। তো সেখানে দাঁড়িয়ে সেই সৌমালিকে তারপরে প্রতিটা মুহূর্তে এক একটা কিছু হতো, ওকে গিয়ে গালাগাল, ওর কমেন্ট বক্স গালাগাল গালাগাল। হঠাৎ করে একটা রটিয়ে দেওয়া হলো যে সৌমালি ওকে ব্র্যান্ড প্রমোশনে সাহায্য করা হচ্ছে। আজকে দাঁতলা ফোকলা বলে দিল যে চোপা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল through mail, but Soumali no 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 entry. Yes, অবশ্যই এই ধরনের মেয়েদের, এই ধরনের, কারণ আরিয়ানের হয়তো লাইফস্টাইল আরও উন্নত হবে, তো এইরকম একটা মেয়েকে মামি, এক্স মামি, ওরও তো মান সম্মান আছে। সৌমালি তো বন্ধু বান্ধব সবাই কলকাতার লোক, তো সবাই দেখে। এটা কি আর সেন্সেশনের পম্পি দেখেনি যে কি করছে ওর ভাইয়ের বউ? এটা কি আর আমাদের অর্পি সৌহার্দ্য দেখেনি? সমস্ত ব্লগাররাই ব্লগারের খবর রাখে। আর যেখানে সৌমালির সাথে ওরা জড়িয়ে আছে, সৌমালির বাপের বাড়ির কেচ্ছা, কেলেঙ্কারি, কেলানো সবই তো ওরা দেখেছে। হয়তো রেগুলারলি না দেখলো, একটু ওরা ভদ্রলোক দেখে বুঝে গেছে যা পরকীয়া লিপ্ত বৌদু চলে গেছে, তারপরে ভাই এগুলো করছে, দেখেছে তো না, নো ডাউট, না দেখার মতো তো না, ওরাও দেখেছে। তো সেখানে দাঁড়িয়ে ওরও এই সমাজটাকে ফেস করতে হয়। নন বেঙ্গলি ভিউয়ার্সরা ওকে জিজ্ঞেস করে, where is your biological parents, what about your father, where is your mother? এইসব প্রশ্ন ওর কমেন্ট বক্সে আমি বহুদিন বহুবার দেখেছি, বহুদিন বহুবার দেখেছি। চোখের জলকে ভেতরে রেখে দিনের পর দিন স্মাইলিং ফেস নিয়ে কি করে লাইভ করতো, ভিডিও করতো, ইগনোর এভরিথিং, কন্ট্রোভার্সি চাইনি। চূড়ান্ত কন্ট্রোভার্সির সময়ও ও কখনোই কন্ট্রোভার্সির কোনো আনসার দেয়নি। কিছু কিছু চ্যানেল, এর মধ্যে এক দুটো তো আমার বন্ধুদের চ্যানেল আছে, মানে এখন ওরা অনেক বড় ব্লগার, নামটা বলবো না, ওরা অনেক মানে ব্লগিং পরে আর হতে পারেনি। ওরা এইভাবে সৌমালিকে কাটাছেড়া করেই ওরা, তখন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম না, যারা এখন আমরা কন্ট্রোভার্সি করছি আমরা তখন সেই গ্রুপে ছিলাম না, মানে আমরা কেউই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম না। তো কিছু ব্লগার যারা এখন কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, ওরা ওই সময় ওই কন্ট্রোভার্সি করে চ্যানেলটাকে দাঁড় করিয়ে তারপর ওরা ব্লগার হয়ে গেছে। সেই সময়ও কিন্তু মানে সৌমালির সোশ্যাল মিডিয়াতে মুখ থুবড়ে পড়ার কথা ছিল, কিন্তু সৌমালি মুখ থুবড়ে পড়েনি, নিজের দিকে, নিজের গোলের দিকে ফোকাস ছিল। কষ্ট হয়েছে, ভিউজে হেরফের হয়েছে, লোকের গালাগাল শুনেছে, তারপরও যেই চোপা ওকে অপমানিত হওয়ার জন্য শ্বশুরবাড়ির লোককে অপমানিত ওকে করার জন্য সাহায্য করেছে, সেই চোপার কমেন্ট বক্সে নোংরা থেকে নোংরা গালি দেখে বলেছে, কি করে পারছিস তার কমেন্ট বক্সে এত নোংরা গালি, এটা পড়া যায় না। সে আর যাই হোক না কেন তোর সন্তানের মা, একটা কমেন্ট বক্সে এত নোংরা কথা। তো তখন তো প্রথম প্রথম, তখন তো আর চোপার এই মুখোশটা বেরিয়ে আসেনি। আর তখন চোপার ফিজিক্যাল ইন্টিমেসিটাও প্রথম দিকে তো আর হয়নি, অনেক সেপ্টেম্বরের মাঝামাঝি অনেক পরে হয়েছে, কারণ ছেলেটা স্টেশনে ছিল না। ছেলেটা কল রেকর্ডিংও স্বীকার করেছে যে ও পরে এসেছে। ইনফ্যাক্ট ওরা প্রথম দিকে দেখা দেখিও হয়নি, মানে ফিজিক্যাল দেখা দেখি হয়নি। তো সৌমালিকে এইভাবে ক্লিন চিট দিতে পেরে, যেটাকে আমি প্রথম থেকে জানতাম, ডে ওয়ান থেকে বলে এসেছি, সৌমালি কোনোদিন কোনোভাবে চোপার মতো একটা মেয়ের সাথে নিজের নাম জড়াতে পারে না। ও ইনডাইরেক্টলি ওর ভাইকেই সাহায্য করছিল যে ভাই যেন কোনোভাবে ওর ভাইয়ের বউটাকে ফিরিয়ে এনে সংসারটাকে জোড়াতালি দিয়ে হলো রেখে দেয় এবং ধীরে ধীরে দিনের শেষে এক হয়ে যাবে। কারণ আলটিমেটলি এটা কি হতে পারে, সংসারটা ভেঙে যাওয়ার পর কোথায় গিয়ে পৌঁছতে পারে, এটা হয়তো সৌমালিও বুঝতে পেরেছিল। তো I am so happy, দাতলা ফোকলা সব খারাপের মাঝে কিছু ভালো থাকে। তোমার কল রেকর্ডিংয়ের মাঝে সৌমালি যে নিষ্পাপ, সৌমালি যে নেই, সৌমালির ইমেজের যে যতই কাদা ছেটানো হোক না কেন, সেই কাদাগুলি যে ঝেড়ে গেছে এবং সে যে কোথাও নেই, সেটা কিন্তু বোঝা গেছে। এটাকেই বোধহয় বলা হয় সত্যের জয়। আর সত্য কোনোদিনও ঢাকা যায় না। যেই ভাইয়ের বউ আমাকে হেনস্থা করতে সাহায্য করেছে, আমার ভাইকে, আমার মাকে, যে ভাইয়ের বউ টন্ট করে করে বিদ্রুপে হেসে হেসে বলছিল মার কোভিড হয়েছে, ছোট মামি আমাদেরকে রোজ ফোন করে, দেখতাম ভিডিওগুলি। হ্যাঁ, চোপা আজকের চোপা না, চিরকাল ঘর ভাঙাইন না। হ্যাঁ, নিজের স্বামীর সম্পত্তি একলা খাবে বলে স্বামীর দিদিটা কি বেওয়ারিশ করে দিয়েছিস? তো খেতে পেরেছিস? স্বামীর ভাত খেতে পেরেছিস? না না না, এটা বলিস না, তোকে তো স্বামী বলতে বলেছে, তো শাশুড়ি মা বলতে বলেছে, আর তুই বলতে বসে গেছিস। নো my sweetheart, এতটা ইনোসেন্ট তুমি কোনোদিনই ছিলে না। তুমি তখনও তুমি চোপা করতে না বললেই পারতে যে না আমি বলবো না, তোমার দিদি তুমি বলো, তোমার জামাইবাবু তুমি বলো, বলনি। হ্যাঁ, বরং কোথায় কোথায় কিভাবে তোমার ছেলেকে কে কে ভালোবাসে, কে কদ্দূর ভালোবাসে, সেইগুলি নিয়ে খেলতে খুব খুব উঠছিলে। কারণ তখন ভিউজগুলি প্রত্যেকটা ভিডিওতে 6.5 লাখ, 7 লাখ, 8 লাখ, একটা ভিডিওতে 16 লাখ, 18 লাখও হয়েছে। ভাবতে অবাক লাগে। ভিডিওগুলির ভেতরে তখনও কিন্তু কিছু ছিল না, জাস্ট বাচ্চাটাকে কোলে নিয়ে হাঁটা, জাস্ট বাচ্চাটাকে দুধ খাওয়ানো, কোনো কিছু না। একটা 12 মিনিটের ভিডিও 17 লাখ ভিউজ। বিয়ে বাড়িতে আসা আর যাওয়া কিছুই দেখায়নি, কিন্তু যা সেজেছে, শাশুড়ি সেজেছে, ও সেজেছে, 16 লাখ, 16 পয়েন্ট সামথিং। তো ওই ভিউজগুলি, ওই টাকাগুলি তো এখনও কিন্তু তোমরা ভেবো না ওই চ্যানেল মানে পুরোনো ভিডিও থেকে আমরা ভিউজ পাই না, আমরা কিন্তু পুরোনো ভিডিও থেকেও আমাদের রেভিনিউ জেনারেট হয় যদি কারোর ভিডিওগুলি ভাইরাল থাকে। যদি ভিডিওগুলি যেরকম 16 লাখের ভিউজ না, 16 লাখের মানে ভিডিওতে ভিউজ 16 লাখটা 16 লাখ পয়েন্ট 1 হবে, 16 লাখ পয়েন্ট 2 হবে, সেখান থেকে কিছুটা হলেও রেভিনিউ জেনারেট হয়, একটা দুটো হলেও হয়।
সেই সময় CHOPA কিন্তু কোনোদিনই সৌমালির পক্ষে কিছু বলেনি, কোনোদিনও চেষ্টা করেনি ভাই বোনের মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে একটু জোড়া লাগাতে। ও চাইলে পারতো, ও আরও বসে বসে ওম সোহা, ওম সোহা, ওম সোহা করেছে, ঠিক আছে, ওম সোহা করেছে। তো সেই ওম সোহাটাকে কি করে সৌমালি ভুলে যাবে, কি করে মেনে নেবে? আর কে চায় ড্রেইনে নেমে, নর্দমায় নেমে একদম নোংরা এই ড্রেনের নোংরাটা গায়ে লাগতে? বাবা, শত বডি শ্যাম্পু দিয়ে স্নান করলেও কিন্তু এই নোংরা গন্ধটা শত পারফিউম দিলেও যাবে না। ওদের যা নোংরা কেচ্ছা, তাই চাইবে না, না কোনোদিনই চাইবে না। বিশেষ করে আরিয়ান বড় হয়ে এইসব মামার বাড়ি, এইসব মামিকে আমার মামি ছিল বলতেও হয়তো ওর অসুবিধা হবে, লজ্জা হবে, আর লজ্জা হওয়ারই কথা যে এদের সাথে কোনোদিন হলেও কথা বলেছে, এদের সঙ্গে কোনোদিন হলেও পরিচিত ছিল। মানে ভগবান যা করে ভালোর জন্য করে। অনেক বাঁচা বেঁচে গেছে, ওর স্ট্যাটাস, ওর মানে সংসার, ওর লাইফস্টাইল সব বজায় আছে। ও যদি ইউটিউব নাও করে দরকার নেই, যা রোজগার করেছে, যা কামিয়েছে, হাজব্যান্ডের যে ইনকাম আছে, মোটামুটি বাচ্চাটাও বড় হয়ে গেছে, আর 4-5 বছর ছেলেও রোজগার করবে, দরকার নেই তো। একটা জীবনের একটা টাইম পরে আমরা টাকাটাকে অ্যাকমপ্লিশড করি, আমাদের দরকার নেই তখন রানিং আফটার মানি, তখন মনে হয় যা পে করেছি এনাফ, এখন আমার নেক্সট জেনারেশন রোজগার করবে। সৌমালির আর কয়েকটা বছর, I think he maybe class 11 or 12, হ্যাঁ, 12 হলে ইঞ্জিনিয়ারিং পড়লে 4-5 বছর হবে, ইঞ্জিনিয়ারিং পড়ার চান্সটাই ভালো বেশি, মিঠুন যেহেতু ইঞ্জিনিয়ার, এটা আমার কথা বলছি, হার্ডলি 5-6 ইয়ার্স ও আর পড়াশুনো করবে, দেন ও একটা ভালো জব পেয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে যেটুকুন রোজগার, এটার সাথে যদি মান সম্মানটা থাকে না, আর সেলফ রেসপেক্ট, সেলফ আইডেন্টিটি অনেক পাওয়া, জীবনে অনেক পাওয়া। তাই আমার খুব ভালো লাগলো ফোকলা, তোমাকে আমি thank you এখানে দিতে বাধ্য হচ্ছি, কারণ তুমি সৌমালিকে এত সুন্দরভাবে ক্লিন চিট দিলে, যেটা কিনা আমি প্রথম দিন ডে ওয়ান থেকেই বলে এসেছি। কোনো দিন কোনো জায়গাতে না উকিলের খরচ, না উকিল ঠিক করাতে, না ব্র্যান্ড প্রমোশন পাওয়াতে, না কোনো কিছু পেতে সৌমালি কোনোদিনও সাহায্য করেছে। এই নোংরাগুলির সাথে থাকতে পারে না, কোনো ভদ্রলোক থাকতে পারে না। মাগ্য, যা কাহিনী শুনেছি আর যা কাহিনী মানে দেখতে পেলাম, অবাক লাগছে। চলো, বাই।